একটু সুন্দর করে।
এই জানোয়ার, তোকে এখন কিন্তু একবারে মাইর দিব বাচ্চা।
আচ্ছা,
এই বাচ্চা,
আসসালামু আলাইকুম বাবা, একটু কথা বলি বাবা, একটু সরি বাবা, ভুল হয়েছে, একটু কথা বলি আপনার সাথে।
এই গায়ে হাত দিল কেন? না, আমার সাথে কথা বলার দরকার নাই তো।
শুনেন শুনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই যে বাবা, আপনার সিরা ফ্যানটা পরে আছেন না, আপনাকে আমি একটা নতুন ফ্যান দিব।
আবার কথা কয়।
আসেন বাবা, আসেন।
আবার
হ্যাঁ হ্যাঁ,
আমার কিচ্ছু দরকার নাই।
আচ্ছা, এটা চা খাওয়া মনে হয়, এটা ফালাই দেন, এটা ফালাই দেন, আমরা দিব।
আহা, এই তো ডিস্টার্ব। আরে আমার দরকার নাই প্যান্টের।
আচ্ছা ঠিক আছে,
কি সমস্যা বলেন না।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই, দাঁড়ান দাঁড়ান,
এই
বাবা, এই যে এই জায়গা আপনাকে একটু সুন্দর করে বাবা, এই যে চিরা জামা কাপড় পরে আছেন না, আপনাকে একটু সুন্দর করে দিব বাবা, একটু সুন্দর করে।
আমার দরকার নাই। না না, এই জানোয়ার, তোকে এখন কিন্তু একবারে মাইর দিব বাচ্চা।
আচ্ছা
এই বাচ্চা, তোর দাড়ি, তোর দাড়ি কি তোর মায়ের ইয়েতে যাচ্ছে মুখে, এই তোর বাপের মুখে যাচ্ছে।
আচ্ছা বাবা, আপনার ভালো করতেছি বাবা, আপনার
আমার দরকার নেই ভালোর।
বসেন।
এই চুল কাটলে কিন্তু হাত পড়ে যাবে, সেটা আগে কইলাম, হাত পড়ে যাবে হাত।
আচ্ছা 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 আচ্ছা, এই তো হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে
আচ্ছা
এই যে হয়েছে হয়েছে হয়েছে, শেষ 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 শেষ।
হয়ে গেছে হয়ে গেছে। বসেন, টুলটাতে বসেন,
বসে কি হবে?
আপনি টুলটাতে বসেন,
একটু নোক টোক গুলা কাইটা দিমু
না, নখ কাটার দরকার নেই।
বাবা, এগুলা খুলে নেন, আপনার নতুন দিব, নতুন, এটা খুলে নেন।
আর কাপড় চোপড় আছে, সব আছে, আপনার নতুন দেওয়া হবে।
বসেন, এই জায়গায় বসেন।
এখানে বসেন।
আপনার তো ভালো করতেছে বাবা, খারাপ কিছু করি?
পানি আপনারা কেমন হয়? আমরা ফ্যানটা অর্ধেক ছিঁড়ে দিত।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের কুয়েত প্রবাসী জয়নাল আবেদিন ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
এখন আগে থেকে ভালো লাগে না? হ্যাঁ, এখনো ভালো লাগে না?
না,
নাম কি আপনার? নামটা বলেন।
নারিয়া মাথা, নারিয়া মাথা।
হ্যাঁ, নারিয়া মাতা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লার ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এ ধরনের মানুষ দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। বর্তমানে মানুষটার অবস্থান হচ্ছে চট্টগ্রাম সিনেমা কমপ্লেক্সের সামনে। উনি এই জায়গাতে থাকেন, উনি এই জায়গাতে ওনাকে পাইছি। তো ওনার থেকে ওনার নাম ঠিকানা জানতে চাইছি, কিছু জানতে পারিনি। ওনার আগের অবস্থা কিরকম ছিল, এখন বর্তমান অবস্থা কিরকম হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদেরকে একটু সহায়তা করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।